আবু বকর, কাফের বেঈমানেরা ইসলাম আনার কারণে আমার আবু বকরকে এতটা অত্যাচার করেছে। একদিন এমন ভাবে বলল, আবু বকর বেহুশ হয়ে গেল রে ভাই। আবু বকর বেহুশ হইয়া জমিনে পড়ে আছে, মনে হয় যেন মারা গেছে। সাহাবীরা তাই মনে করেছে আবু বকর হয়তো মারা গেছে। মৃত মনে করি আবু বকরকে ধরাধরি করিয়া ঘরে নিয়ে গেল। আবু বকরের মা আবু বকরের সামনে এমন সময় আবু বকর, সাহাবীরাও তার সামনে, আবু বকরের মাও সামনে। হঠাৎ করে আবু বকরের জ্ঞান ফিরে আসলো, চোখ দিয়া তাকাইয়া দেখে তার সামনে মা, মা তার সামনে হাজির। চক্ষু মেলার পরে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি এখন কেমন আছো? আবু বকর কিছুই বলে না। আবু বকর বলে, আগে বলো আমার নবী কেমন আছে? আরো আসতে বলে, আমাকে বলো আমার নবী কেমন আছে বলো। মায়ের ডাক দিয়া কয়, আবু বকর, যেই নবীর জন্য মার খেয়েছো, যেই নবীর জন্য আজকে তো আঘাত পেয়েছো, ওই নবীর এখনো ভুলতে পারো না। আবু বকর ডাক দিয়া কয়, আমারে বল আমার নবী কেমন আছে? সাহাবীরা বলে, নবী ভালো আছে, তুমি আগে একটু খাবার খেও। আবু বকর বলে, না, যতক্ষণ না আমার নবীর চেহারা না দেখব ততক্ষণ পর্যন্ত আমি মুখে এক লোকমা খাবারও নিব না। বলে, মা তুই এক লোকমা খাবার নাও, কারণ তুমি অসুস্থ হয়ে মারা যাইবা। সন্তান ডাক দিয়া কয়, গো মা, আমারে তুমি জোর করিও না, আমি নবীরে না দেখে খাবো। সাহাবীরা বড় অপারগ হইয়া আবু বকরকে নিয়া নবীর কাছে লিয়া গেল। আমার মায়ার নবী, রহমতের নবী, আমার নবী আবু বকরকে দেখিয়া, আবু বকরকে দেখিয়া আমার নবী বুকে জড়ায়া ধরলেন। আমার নবীও কান্নার আওয়াজ, আবু বকরও কান্না করতেছে। এটা কেমন ভালোবাসা রে ভাই! এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবীর জন্য সাহাবাই কারাম মহিলারাও কেমন পাগল ছিল। এরে আল্লাহর গোলাম, হারেসা নামে ছোট্ট একটা বাচ্চা আসিয়া নবীরে বল, ও পয়গম্বর, আমি যাইতে চাই যুদ্ধের ময়দানে। নবী বলে, না, যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না। আল্লাহর নবী তাকে অনুমতি দেয় না। নবীকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমারে যুদ্ধে নিয়ে নেয়, যুদ্ধে আমাকে যাওয়ার অনুমতি দেয়। বারবার নবীকে বলার পর নবী অনুমতি দিয়া দিলেন। আল্লাহর নবী কিছুই বললেন না, চুপ থাকলেন। সাহাবী মনে করলেন চুপ থাকা সম্মতির লক্ষণ, as-সুকুতু কার-রেজা। বুঝা গেল নবী আমার রাজি আছেন। সাহাবী হারেসা ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। যুদ্ধ হয়ে গেল, কিছু সাহাবাই কারাম শহীদ, সাহাবাই কারাম কিছু শহীদ, কিছু আহত। যুদ্ধের ময়দান থেকে সবাই ফিরতেছে। হারেসার মা উম্মে হারেসা, তিনিও রাস্তায় অপেক্ষমান, রাস্তায় অপেক্ষমান সন্তানের জন্য। এমন সময় এক লোক আসিয়া বলে, ও উম্মে হারেসা, তোমার কপাল কত ভালো, আল্লাহ তোমার শহীদের মা বানিয়ে দিয়েছে, তোমার সন্তান আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী উম্মে হারেসা নবীর কেমন পাগল। নবীর সাহাবীরা নবীর জন্য কলিজা দিতে প্রস্তুত, নিজের জান দিতে প্রস্তুত। মনটা বড় আনন্দিত হয়ে গেল। হাশরের ময়দানে আমি শহীদের মা হিসাবে আমি দাঁড়াইব। এরই আল্লাহর গোলাম আরেকজন আল্লাহর বান্দা আসিয়া বলে, শহীদ হওয়া এত সহজ না, তোমার সন্তানকে নবী অর্ডার দেয় নাই, নবীর অর্ডার ছাড়া সে যুদ্ধে চলে গেছে। যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাইতে ঘুরাইতে এক পর্যায়ে নিজের তরবারির একটা আঘাতে সে মারা গেছে, সে শহীদ না। নবীর আদেশ ছাড়া গিয়েছে। নবীর দরবারে উম্মে হারেসা পাগল আমার নবীর সামনে হাজির। ওগো পয়গম্বর, আমার সন্তান হারেসা নামক ছোট্ট বাচ্চাটা শহীদ হলো কিনা একটু আমারে বলে। আমার সন্তান যদি শহীদ না হয়, ও নবী আমার মনে বড় আশা, আমি হাসরের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াইব, কিন্তু আমার সন্তান নাকি শহীদ হয় নাই। ও পয়গম্বর, যদি আমার সন্তানটা শহীদ না হয়, আমি এত দোয়া করব গো নবী, আল্লাহ যেন আমার সন্তানটাকে শহীদের দরজা মর্যাদা দান করে। আমি দোয়া করতেই থাকবো, দোয়া আমি ফিরাইব না। নবী আমার ডাক দিয়া বলেন, ও উম্মে হারেসা, তোমার সন্তানের দিলের মধ্যে আল্লাহর এত ভালোবাসা, নবীর এত ভালোবাসা, তোমার ওই সন্তান নবীর ভালোবাসায় আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শুধু শহীদ হয় নাই, জান্নাতের উঁচু মর্যাদা আল্লাহ দিয়েছে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। এক সাহাবী মহিলা নবীর কাছে কোলের বাচ্চা, দুধের শিশু নবীর সামনে নিয়ে হাজির। ও পয়গম্বর, আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে নেন। নবী আমার ডাক দিয়া বলেন, যুদ্ধে নিয়ে কি লাভ হবে? ও যুদ্ধ তো করতে পারবে। মহিলা ডাক দিয়া বলিল, নবী, আমি জানি এই বাচ্চা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না, তবে পয়গম্বর আমার এই বাচ্চাটাকে আপনি নিয়ে নেন, ঢাল হিসাবে ব্যবহার করতে পারবেন। ও নবী আমার, কারণ আজকের যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে নামবে। ও পয়গম্বর, আমাকে আল্লাহ পুরুষ বানায় নাই, বানাইছেন মহিলা। যদি আল্লাহ আমাকে পুরুষ বানাইতো, আমি আমার বুকের তাজা বুকটা আপনার সামনে দিয়া দিতাম। যখন সামনে থেকে আঘাত আসতো আমার বুকটা পাতিয়া দিতাম, ডান দিক থেকে আঘাত আসলে আমার বুকটা পাতিয়া দিতাম, বাম দিক থেকে আঘাত আসলে ও নবী আমার বুকটা পাতিয়া দিতাম।
পেছন দিক থেকে আঘাত আসলে আমি আমার বুক তাজা বুকটা আমি পাতিয়া দিতাম, কিন্তু আল্লাহ বানাইছে আমারে মহিলা, যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমার এই কোলের বাচ্চাটাকে আমার পরিবর্তে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, ওর বুকটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবে, হাশরের ময়দানে আমি শহীদের মা হিসাবে দাঁড়ায় যাইব। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, আমার নবীর জন্য কত পাগল। এরে আল্লাহর গোলাম, কারণ নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, ও নবী, আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ যদি ভালোবাসেন তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আর তোমাদের ঠিকানা আল্লাহ বানায় দিবেন জান্নাতে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, এরে আল্লাহর বান্দারা, আজকে নবীর আশিকে রসুল তালাশ করে পাওয়া যায় না। কথা কন না কেন? কথা কন ঠিক না বেঠিক? আব্দুর রহমান জামি কত বড় আশিক রসুল, কত বড় আশিক রসুল। ওর থেকে রওনা করেছেন, হঠাৎ করে পয়গম্বরের পেটে ক্ষুধা, আবু বকরেরও ক্ষুধা। হঠাৎ করে আবু বকর তাকায় দেখতেছে মক্কার কিছু কৃষক মাঠের মধ্যে ছাগল চড়াইতেছে। এবার কৃষকদেরকে ডাক দিয়া বলতেছে, তোমাদের এই ছাগলের মধ্যে দুধ আছে নাকি? বলে হ্যাঁ। ফাআল আনতা হালিবুন লানা, আমাদের জন্য দুধ দহন করা যাবে নাকি? বলে হ্যাঁ, অবশ্যই দুধ দহন করা যাবে। আবু বকর ডাক দিয়া বলেন, দুধ যখন দহন করবা হাতটা ভালোভাবে ধৌত করে নিও। সুবহানাল্লাহ বলেন।
এই কথা যখন বলছে, আবু বকরের দিকে তাকাইছে। শুধু তাই না, আরো সামনে গিয়া বলে, শুধু হাতটা ধৌত করবা তা না, যেই দুধ দহন করবা দুধের ওলানটা পর্যন্ত ধৌত করো। সুবহানাল্লাহ বলে। আরো জোরে কোন আল্লাহু আকবার। এবার ওই কৃষক ডাক দিয়া বলতেছে, আবু বকর ব্যাপারটা কি বলো তো? আবু বকর ডাক দিয়া বলে, তুমি জানো কে দুধ পান করবে? যার মতো এত দামি মানুষ দুনিয়াতে আর কেউ নাই, এত দামি পয়গম্বর তিনি এই দুধ পান করবে। সুতরাং দুধটা দহন করার সময় হাতটা ভালোভাবে ধৌত করে নাও, দুধের ওলনটা ভালোভাবে ধৌত করে নাও। এবার ধৌত করার পরে, ভালোভাবে ধৌত করার পরে পাত্রের মধ্যে দুধ নিল। দুধ নেওয়ার পর আবু বকর সামান্য একটা বরফের টুকরা ওই দুধের মধ্যে দিয়া দিলেন, যাতে করে দুধটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। কারণ প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা শরবত মজা না খারাপ? মজা আছে না নাই? আরো জোরে বলে, কেমন মজা! এমন মজা মনে হয় যেন অঙ্গ প্রত্যঙ্গের প্রতিটা অঙ্গ দিয়া শুকরিয়া বের হতে থাকে, ঠিক না বেঠে? কলিজা ঠান্ডা হয়ে যায় মনে হয় এমন। নবী যেহেতু এত গরম, নবীজি যখন এই দুধটা ঠান্ডা দুধ পান করবে, নবীজির কলিজা ঠান্ডা হবে, আমার কলিজাও ঠান্ডা হবে। আল্লাহু আকবার। দুধ নিয়ে গেছে নবীর কাছে, নেওয়ার পরে দেখে নবী ঘুমায় গেছে। নবী ঘুমায় গেছেন, আবু বকর মাথার সামনে দাঁড়ায় আছেন, নবী ঘুমাইতেছেন, আবু বকর কোনো ডাক দেন। আল্লাহু আকবার। যতক্ষণ নবী ঘুমাইলেন, ঘুম থেকে উঠার পর নবী তাকায় দেখতেছেন আবু বকর তার মাথার পাশে দাঁড়ায় আছে। এমনি আবু বকর হয়েছে, এমনি আবু বকর এমনি নবীর সাথে ঘুমায় আছে, এমনি আবু বকর হয় নাই। আবু বকর নবীর জন্য কলিজাটা ছিঁড়ে দিয়েছে, ঠিক না বেঠে? আবু বকর নবীকে দিলেন, দুধটা দেওয়ার পরে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইশরাব, ইশরাব ইয়া রাসূলুল্লাহ। নবী পান করেন। আবু বকর বলেন, নবী পান করতেছেন, হাত্তা শারিবতু ওয়ারতাওয়াইতু, নবী পান করেন, আমি তৃপ্ত হই, আমার ক্ষুধা নিবারণ হয়। আরো জোরে কন, পেটটা কার? পেট নবীর। নবী খাচ্ছেন, আবু বকর কয় আমার ক্ষুধা নিবারণ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। একটু চিন্তা করা যায়, এটা কেমন ভালোবাসা, এটা কেমন মায়া।
আবু বকর অসুস্থ হয়ে পড়ে আছেন। হযরত আয়েশা সিদ্দিকা তার মেয়ে বলতেছেন, আমার নবী কোন দিন মারা গেছে আয়েশা বলতো? বলে, নবীজি মারা গেছে সোমবার। ফি আইয়ি ইয়াউমিন হাদা, ও আয়েশা বলতো আজকে কোন দিন? আজকে সোমবার। সুবহানাল্লাহ বলে।